বিসমিল্লাহির রহমানির রহিম। এগারোই মে দু হাজার পঁচিশ গতকালকে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক জনাব রিজভী আহমেদের একটি বক্তব্যকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ হইচই পড়ে গেছে। রিজভী আহমেদ কি বলেছেন? তিনি বলেছেন যে সকল আওয়ামী লীগের একটু ভদ্র, নরম, কারো কোনো ক্ষতি করেনি, এই ধরনের লোকরা যদি দল বদল করতে চায় তাহলে তারা বিএনপিতে আসতে পারে। এই ধরনের একটি বক্তব্য তিনি রেখেছিলেন। এটা নিয়ে অনেকে ইনিয়ে বিনিয়ে অনেক ধরনের কথা বলেছে। ভাই, একটা কথা বলতে চাই, আজকে যারা জামাত ইসলাম করে, আপনি খোঁজ নেন, জামাতের অনেক সদস্য একসময় এরা বিএনপি করেছে, কেউ কেউ আওয়ামী লীগও করেছে, কেউ জাসদ করেছে। আপনি খোঁজ নেন প্রত্যেকে প্রত্যেক আমার ভিডিও যারা দেখেন প্রত্যেকে প্রত্যেক এলাকাতে খোঁজখবর নেন। এই যে চরমোনাইয়ের পীর সাহেবের যে দল, আপনি খোঁজখবর নেন, তাদের দলে অনেকে যোগদান করেছে, বিএনপি থেকে যোগদান করেছে, আওয়ামী লীগ থেকে যোগদান করেছে, বিভিন্ন সংগঠন থেকে লোকজন যোগদান করেছে। বাংলাদেশ বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে, পাকিস্তান হওয়ার পূর্বে এই ব্রিটিশ ইন্ডিয়াতে দুইটা রাজনৈতিক দল ছিল, একটা হলো কংগ্রেস, একটা হলো মুসলিম লীগ। পরবর্তীকালে পাকিস্তান সৃষ্টি হওয়ার পরে যখন আওয়ামী মুসলিম লীগ দলটা গঠন হয়, তখন এই আওয়ামী মুসলিম লীগে অনেক কংগ্রেসের নেতাকর্মী, মুসলিম লীগের নেতাকর্মীরা যোগ দিয়েছে এবং সাধারণ মানুষ যোগ দিয়েছে। পরবর্তীকালে যখন আবার আওয়ামী মুসলিম থেকে মুসলিম শব্দ বাদ দিয়ে শুধু আওয়ামী লীগ হয়েছে, আর অপর একটা অংশ যখন ন্যাপ হয়েছে, সেই আওয়ামী লীগ যখন গঠন হয়, সেই আওয়ামী লীগে বাংলাদেশের মুসলিম লীগের বহু স্থানীয় নেতাকর্মী যোগ দিয়েছে, ন্যাপের নেতাকর্মীরা যোগ দিয়েছে। এই যে আওয়ামী লীগের আব্দুস সামাদ আজাদ সাহেব, তিনি করতেন ন্যাপ, তিনি সেই পাকিস্তান আমলে আওয়ামী লীগে যোগ দিয়েছেন। এই যে মতিয়া চৌধুরী, ওনারা করতেন ন্যাপ, ওনারা আওয়ামী লীগে যোগ দিয়েছেন। সুরঞ্জিত সেনগুপ্ত, তিনি যোগ দিয়েছেন। এই অসংখ্য উদাহরণ আছে। উনিশশো সত্তর সালে যখন পাকিস্তান একত্রে ছিল, সেই জাতীয় পরিষদের নির্বাচনে এবং প্রাদেশিক পরিষদ নির্বাচনে আপনারা তালিকা ধরে ধরে দেখবেন, সেখানে যাদেরকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনোনয়ন দিয়েছেন, এদের একটা উল্লেখযোগ্য অংশের বাবা মুসলিম লীগ করতেন, কিন্তু তাদের সন্তানরা আওয়ামী লীগের টিকিটে প্রাদেশিক পরিষদ এবং পাকিস্তানের জাতীয় পরিষদে এমপি হয়েছেন। অসংখ্য উদাহরণ পাবেন। কখনো তো শেখ মুজিব কথা বলে নাই যে এদের বাবা মুসলিম মুসলিম লীগ করে, আমি এদেরকে এদের সন্তানদেরকে আমি নেব না। একটা উদারনৈতিক গণতান্ত্রিক দলের প্রধান বৈশিষ্ট্য হলো সেখানে বহু মত এবং পথের লোক আসবে, তারা ধীরে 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 আবার ওই দলের যে দলে যোগদান করে নতুন করে সেই দলের সাথে মিশে যাবে, মিশতেও সময় লাগে। জিয়া রহমান সাহেব যখন বিএনপি করেন তখন সেখানে একটা বড় অংশ ন্যাপ থেকে আসছে, আবার বলি ন্যাপ থেকে আসছে, একটা বড় অংশ বিভিন্ন ইসলামী সংগঠন থেকে আসছে, কিছুটা ছোট হলেও আওয়ামী লীগ থেকে আসছে। জিয়াউর রহমান সাহেব সবাইকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব সবাইকে নিয়ে তিনি বিএনপি নামক দলটা গঠন করেন। আজকে আপনারা যেভাবে ছাত্রদল যুবদল দেখেন এককভাবে, তখন তার ছিল না। অন্যান্য অন্যান্য দলের যুব ফ্রন্ট থেকে, যুবদল যুব সংগঠন থেকে লোকজন এসে বিএনপির যুবদল প্রতিষ্ঠা করে।
এখন কথা হলো যে বর্তমান যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেটা সাময়িক নিষিদ্ধ হয়েছে, এদের কর্মীদের কি হবে? মূলত আজকের আলোচনার বিষয়টা এটাই। দেখেন, আপনি আপনার আশপাশে যদি তাকান, বহু ভদ্র পরিবার আছে যারা কোনো ঝুট ঝামেলায় নাই, গুন্ডামি পান্ডামিতে নাই, বা ইয়ার্কি বদমাইশিতে নাই, কিন্তু তারা পারিবারিকভাবে তারা আওয়ামী লীগ করে। দেখা যায় তাদের দুই প্রজন্ম, তিন প্রজন্ম, চার প্রজন্ম পর্যন্ত তারা আওয়ামী লীগকে ভোট দেয়, নৌকাকে ভোট দেয়। এরা আবার গত আঠারো সালের এবং গত বছরের চব্বিশের সালের জানুয়ারি মাসে যে জাতীয় নির্বাচন হয়েছে, তারা ভোট কেন্দ্রে যায় নাই। এই নরম ভদ্রপক্ষের আওয়ামী লীগের এরা ভোট কেন্দ্রে যায় নাই। এরা নৌকাকে ভালোবাসে, নৌকাকে ভোট দেয়, কিন্তু তারা ভোট কেন্দ্রে যায় নাই, তারা ভোট ভোট কেন্দ্রে যায় নাই। ওই সময় শেখ হাসিনার সময় যে উপজেলা নির্বাচন হয়েছে, সেই ভোটও এরা যায়নি। ওই সময় পৌরসভাতে যে ভোটগুলো হয়েছে, ওই সময় এরা কেন্দ্রে যায়নি। ইভেন এই যে ঢাকা শহরে দুইটা সিটি কর্পোরেশনের ভোট হয়েছে, আপনি খোঁজ নেন, যদি আপনি ঢাকা শহরের বাসিন্দা হন, আপনার আশপাশের নরম ভদ্র প্রকৃতির একটু মানে কোয়ালিটি সম্পন্ন, হ্যাঁ, বহু আওয়ামী লীগ আছে যারা ভোট কেন্দ্রে যায়নি, কিন্তু তারা আওয়ামী লীগ করে। হ্যাঁ, তারা ভোট কেন্দ্রে যেত। যদি একটা গ্রহণযোগ্য, অংশগ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক ভোট হতো, সেখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, অন্যান্য দলগুলো ভোটে অংশ নিত। এবং এই যে যারা নরম প্রকৃতির, ভদ্র প্রকৃতির আওয়ামী লীগ বলি, তারা কিন্তু ঠিক মতোই ভোট কেন্দ্রে যেত এবং তারা তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিত। তারা তারা আঠারো এবং চব্বিশ সালে কেন যায় নাই? তারা আওয়ামী লীগের ওই কর্মকাণ্ডগুলোকে তারা অপছন্দ করতেন। তারা ভাবতেন যে গেলেই কি আর না গেলেই কি, প্রার্থী তো এটা এমনি ডিক্লেয়ার করে দেবে। আমি এমনও নরম প্রকৃতির আওয়ামী লীগের সাথে কথা বলে দেখেছি, তারা এমনও বলতো যে ভাই না, শেখ হাসিনা অনেকদিন হয়েছে, এনাফ, আমার মনে হয় এবার উনি একটা ফেয়ার ভোট দিয়ে দেওয়া দরকার, অন্য যে দলে আসে আসুক, তবে না ভাই শেখ হাসিনা অনেকদিন হয়েছে, আমিও মনোপ্রাণে চাই যে শেখ হাসিনা এবার ক্ষমতা থেকে সরে যাক। এরকম আমি অসংখ্য আওয়ামী লীগের যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের মক্কেল, আমাদের দুঃসম্পর্কের আত্মীয়, কাছের আত্মীয় বা শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব, বন্ধু বাবা, অনেকের সাথে আমরা কথা বলেছি, হয়তো তারা প্রকাশ্যে এসে এই কথাগুলো বলতো না, তারা আওয়ামী লীগের। তাহলে গতকালকে যে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে একটা অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করলো অন্তর্বর্তী সরকার, ওই অন্তর্বর্তী সরকার নিষেধাজ্ঞা করলো, ধরেন সামনে জুডিশিয়াল অর্ডারে এটা আওয়ামী লীগ ব্যান্ড হয়ে যাবে, তাহলে যারা ভদ্র প্রকৃতির আওয়ামী লীগার তারা তো ভোটটা দিবে, বা তাদেরও তো রাজনীতি করার শখ আছে, তো তারা যদি বিএনপিতে আসে বা জামাতে যায় বা চরমোনাইয়ের পীর সাহেবের কাছে যায়, দলে যোগ দেয়, তাহলে সমস্যা কোথায় ভাই? এটা কোনো কথা হলো না, এটা তো কোনো কথা হলো না। এখন জামাতে যে এতগুলো লোক এই বিভিন্ন দল থেকে গেল, ওই জামাতে কখনো বলছে না তোমরা আমাদের দলে কেউ আসতে পারবে না, আমার দলে কেউ ফর্ম পূরণ করতে পারবে না? আপনারা দেখেন গত পাঁচই আগস্টের পরও তো বিভিন্ন সংগঠনের লোকজন জামাতে যোগ দিয়েছে, জামাতে কাউকে বাদ দিয়েছে? বাদ দেয়নি। চরমোনাইকে বাদ দিয়েছে? বাদ দেয়নি। এখন যদি ভদ্র আওয়ামী লীগেরা যদি বিএনপিতে আসতে চায়, সমস্যা কোথায়? হ্যাঁ, সমস্যাটা একটা জায়গায়, আওয়ামী লীগের একটা বিপুল বা ব্যাপক ভোট ব্যাংক আছে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। এখন যদি ধরেন দশ পার্সেন্ট ভদ্র টাইপের আওয়ামী লীগেরা যদি বিএনপির দিকে ঝুঁকে যায়, তাহলে বিএনপির ভোটের ব্যাংক ফুলে অনেক উঁচুতে চলে যাবে। এটাকেই অন্যান্য ইসলামী সংগঠনগুলা সহ্য করছে না।
আজকে যদি এরা এনসিপিতে যায়, জামাতে যায়, তাহলে খুব খুশি, এরা খুব খুশি, হ্যাঁ আমাদের দলে আসছে, আমাদের দলে আদর্শ ভালো, এই এই সেই না নানান কথা টথা বলবে। এখন বিএনপিতে কেন যাচ্ছে বা বিএনপিতে কেন যাবে, এটা ঠেকাতে হবে, এটার বিরুদ্ধে প্রপাগান্ডা করতে হবে। মূলত সমস্যাটা হলো এখানে। যাই হোক, আমি যে কথা বলছিলাম, নরম এবং ভদ্র প্রকৃতির বংশ পরস্পর যারা আওয়ামীকে পছন্দ করত, নৌকায় ভোট দিত, সেই সকল লোকদের অধিকার আছে বিএনপিতে যোগ দেওয়ার, তাদের অধিকার আছে জামাতে যোগ দেওয়ার, তাদের অধিকার আছে এনসিপিতে যোগ দেওয়ার, তাদের অধিকার আছে চরমোনাই বা খেলাফত মজলিসে হ্যাঁ যোগ দেওয়ার। এটা নিয়ে খামাকা রাজনীতির মাঠ গরম করার কোনো দরকার নাই। মনে রাখবেন, আওয়ামী লীগের একটা বিশাল ভোট ব্যাংক আছে। এই ভোট ব্যাংকে যদি আমরা ভাগ করে নিতে পারি, তাহলে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে অনেক দুর্বল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।